আল্লাহ যেন আমাদেরকে দিনের জন্য কবুল করে নেন। আল্লাহ যেন আমাদেরকে ইসলামী আন্দোলনের জন্য জান এবং মাল কোরবান করার জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। তিনি আল্লামা সাঈদীকে যেভাবে দেখেছেন, যেটা ফুটিয়ে চলার চেষ্টা তিনি করেছেন, এই জন্য আমি ব্যক্তিগতভাবে আমার পরিবারের পক্ষ থেকে এবং 18 কোটি কোরআন প্রেমিক মানুষের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি লিখেছেন, আমি তো বিশ্বাস করি এরকম একটি দুটি নয়, অসংখ্য বই আর অসংখ্য ঘন্টাও যদি আলোচনা করা হয়, আল্লামা সাঈদীর জীবন আদর্শ আলোচনা করে লিখে শেষ করা যাবে না। আমি তার সন্তান হিসাবে বলছি না, ওই যে শুরুতে বলেছি, একজন চোখে দেখা, কাছে থেকে দেখা একজন মানুষ হিসেবে আমি তাকে জাজ করেছি। আলহামদুলিল্লাহ আমি তাকে পরিপূর্ণ একজন মানুষ হিসেবে পেয়েছি। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদের এই আজকের চেষ্টাকে কবুল করেন। আমাদের প্রিয় ভাই মাসুম বিল্লাহ আজকে যে আয়োজন করেছেন, আয়োজনটাকে আল্লাহ কবুল করেন। সব থেকে বেশি দোয়া করছি আর সম্মানিত লেখক এবং আমন্ত্রিত অতিথি সবাই অত্যন্ত শ্রদ্ধাভাজন, যার যার জায়গাতে সবাই অত্যন্ত শ্রদ্ধাভাজন। তারা তাদের মূল্যবান সময় নষ্ট করে এখানে এসে সময় দিয়ে আজকের এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেছেন। এবং আমার প্রিয় উপস্থিতি, আপনারাও এখানে উপস্থিত হয়ে এই সম্মানিত লেখক সহ আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, দোয়া দিয়েছেন, এই জন্য আপনাদের কাছে আর কেউ কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকের এই আমার দেখা আল্লামা সাঈদী বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের আমরা উন্মোচন অলরেডি করেছি। আপনাদের কাছে দোয়া চাইছি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন পিতার দেখানো পথ অনুসরণ করে আমাদেরকে ওই পথে কবুল করে নেন। আল্লাহ যেন আমাদেরকে দিনের জন্য কবুল করে নেন। আল্লাহ যেন আমাদেরকে ইসলামী আন্দোলনের জন্য জান এবং মাল কোরবান করার জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।